Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে আমি মাছের বাজারে গিয়েছিলাম, সাভারে মাছের বাজারে। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেখান থেকে মাছ কিনেছি এবং টুকটাক বাজারও করেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে ফার্স্ট গিয়েছি মাছের বাজারে। এর আগেও আমি সাভারের বাজারের ওইদিকে গিয়েছিলাম, কিন্তু মাছের বাজারে যাইনি। তো মাছের বাজারে আজকেই ফার্স্ট। আমার ছেলের জন্য মানে মাছ ফুরিয়ে গেছে, ওর বাবা নিয়ে এসেছিল। তার আগে আমিও বাজার করেছিলাম, তো ভাবলাম যে আজকে আমি যাই। আমাদের পাশে একটা ছোট্ট বাজার আছে, সেখানে দেখলাম যে পাঙ্গাস মাছ পাওয়া যায় না। বলে রাখি, পাঙ্গাস মাছ আমার ছেলের খুবই পছন্দের একটা মাছ এবং আমারও ভালো লাগে। তো ওইটা আনতেই আমি গিয়েছিলাম। আর আমাদের মাছ আছে, এজন্য আমি কিনিনি। তো সব দোকানে নেই, অনেক দোকানে দেখলাম। তো এই যে ইনার কাছে অনেক মানে পাঙ্গাস মাছের কালেকশন ছিল, মানে একদম জীবিত আর কি, তাজা। তো মাছগুলো দেখে আমাকে খুব আমার খুব ভালো মনে হলো। তো এই কারণে ওনার কাছ থেকে আমি ফার্স্টে একটা মাছ ওজন করতে বললাম, তারপর আবার আমি আরেকটা মাছ নিয়েছি। দুই দুটা মাছ আমি নিলাম ওনার কাছ থেকে। ভালোই ছিল, লোকটার ব্যবহারও ভালো, এবং উনি আমাকে কেটে পলিব্যাগে করে একদম রেডি করে আমাকে দিয়েছে। তো এই বাজারে আমি আগে কখনো আসিনি, তা আজকে এসে দেখলাম যে অনেক বড় একটা মানে সাভার বাজার তো এমনি, যেহেতু এখানে আমরা নতুন এসেছি অত আমি যাই না কিছু, তো এই বাজার তো আসলেই অনেক বড়। তো আজকে দেখলাম যে অনেক মাছ পাওয়া যায়। কি মাছ তোমরা চাও, মানে আমি তো দেখলাম যে অনেক মাছের ভ্যারাইটি এখানে। চিংড়ি মাছ, বড় বড় গলদা চিংড়ি, তারপর হচ্ছে ইলিশ মাছ। মানে বাজারে ঢুকতেই নিচে সবচেয়ে প্রথমে হচ্ছে ইলিশ মাছ। আমি যাওয়ার সময় অবশ্যই তোমাদের দেখাবো। তারপরে হচ্ছে রুই মাছ, বড় বড় রুই মাছ, সব কিন্তু তাজা। মানে এই বাজারে কালেকশন অনেক ভালো। আমি যে আগে ছিলাম নাখালপাড়া বা মহাখালী, ওখানে বাজারেও আমি গিয়েছি, কিন্তু এত কালেকশন ওদের ছিল না, আর এত বড় বাজারও না ওদের আসলে। কিন্তু সাভারের মধ্যে এই বাজারটা হচ্ছে মানে বিখ্যাত, মানে সাভার বাজার, বাস স্ট্যান্ডের ওখানে আর কি, নিউ মার্কেটের পাশে। তো অনেক ভালো কালেকশন ওনাদের। আমি তো ভেবেছি আমি নিতে গেলে এইখান থেকে আমি সব নিব। অনেক কালেকশন, সামুদ্রিক মাছও আছে কারো কারো কাছে দেখলাম। আমি অনেক মাছই চিনি না, মানে আমাদের বগুড়া আমি দেখি না, ঢাকায় আমি নতুন দেখছি। এই যে এগুলো ট্যাংরা, তারপর গোলসা, আছে, রায়াক আছে, শিং মাছ আছে, অনেক মাছ আছে, মানে অনেক মাছ, গুড়া মাছ, কাচকি মাছ, মানে কি মাছ তোমরা চাও। অনেক বড় বাজার, এই পুরাটাই কিন্তু শুধু মাছের বাজারই। তোমরা সাভারে আসলে অবশ্যই তোমরা চেক করতে পারো এই বাজার, অনেক মাছ পাওয়া যায়। তেলাপিয়া মাছ দেখলাম, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, এই দেখো চিংড়ি মাছ আছে। আমি রায়াক মাছ দাম করছিলাম যে কত। আমি মাছ অত কিনি না, এই ঢাকায় এসে আমার যখন একা বাজার করতে হচ্ছে তখন আমি কিনছি, কিন্তু এর আগে আমি কখনো কিনিনি। হোস্টেল লাইফে কিনেছি দুই একবার, তারপরেও বড় আপুদের সাথে যেয়ে, কিন্তু এইভাবে একা একা ঢাকায় প্রথম। বলে না, যখন নিজের কাঁধে দায়িত্ব এসে পড়ে তখন সব কিছুই আসলে পারা যায় বা পারতে হয়। এখানে যেহেতু রুদ্রিকের বাবা থাকে না, আমাকে ওর বাবা মা দুইজনের দায়িত্বই কিন্তু পালন করতে হয়। তো এখানে আমাকেই যেতে হবে, না পারলেও আমাকে পারতে হবে। আসলে পরিস্থিতি আসলে মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, এটাই কথা। এবং নামার সময় আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ইলিশ মাছ। মানে তোমরা এই বাজারে শুরুতেই ইলিশ মাছ দেখবে এবং তখনই তোমার কিনতে মন চাইবে, যেহেতু ইলিশ মাছ সবারই খুব প্রিয়। তারপর এই যে আমি আসার সময় বাজারও করে এনেছি টুকটাক, আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, পেঁপে, পটল, পেঁয়াজ, রসুন, এই যে মাছ। আমাদের মাছ ছিল, সো আমি নিয়ে নিই, ওর জন্য দুটা মাছ নিয়ে এসেছি আজকে। এই তো বাজারে যেয়ে মনে হয় যে কি করব, মানে এত দাম সব কিছু, তারপরেও তো আমাদের বেঁচে থাকার মানে বেঁচে থাকার তাগিদে আমাদের কিনতেই হবে, খেতেই হবে, তাই না? তো বাজার করতেই হবে, মধ্যবিত্ত বলে কথা আমরা। তো যেমন হিসাব করেও চলতে হবে, সংসারের মানে বাঁচাতেও হবে, আবার খেতেও হবে, বাঁচতেও হবে, সব কিছুই আমাদের করতে হবে, কিন্তু ব্যালেন্স করে। এই দেখো মাছগুলোকে আমি ধুয়ে কেটে নিয়েছি, মানে কেটে না, আমি ওখান থেকে কেটেই এনেছিলাম, কিন্তু আমি লবণ মাখিয়ে ধুয়ে নেই, তাহলে এই পাঙ্গাস মাছের যে একটা পিছলা টাইপ থাকে ওইটা ইয়ে হয়ে যায় ধুলে, লবণ দিয়ে ধুলে। তো এইটুকুই আমার একটা ব্লগ ছিল। আমি সকাল থেকে যা যা করেছি আমি সেটা দেখাইনি, কারণ আজকে আমি বাজারে গিয়েছিলাম। এই রোদের মধ্যে বাজারে যাওয়া তো সেই পেইন, তবুও যেতে হয়েছে। তো এইটুকুই আমি ব্লগ শেয়ার করছি যে কী কী বাজার করেছি, এবং বাজারটা আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। যে পাঙ্গাস মাছের ডিম, আমার পাঙ্গাস মাছ ভালোই লাগে, অনেকে হয়তো খায় না বা লজ্জায় বলে না, তা আমার ভালোই লাগে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। বাই।